বিয়ে নয় প্রেমিককে চাই, এই দাবি নিয়ে ধর্নায় বসলে নাবালিকা। নমস্কার, আপনারা লাইভে রয়েছে ধূপগুড়ির মাগরুমারি ১ নং গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে, যেখানে কিন্তু রীতিমতো আপনারা যে চিত্র দেখতে পাচ্ছেন, টোটো ভ্যানের মধ্যে বসে রয়েছে এক নাবালিকা মেয়ে। তার দাবি এই বাড়ির ছেলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক দীর্ঘ ৫ বছরে, কিন্তু তারপরেও সেই প্রেমিক যেন পিছু ছাড়তে চাইছে সেই নাবালিকার সাথেই। আর সে কারণে বিয়ে নয়, সেই প্রেমিককে আগলে রাখতে চায়, তার প্রেমের সঙ্গিনী হিসেবে রাখতে চায়, এরকমটাই দাবি নিয়ে কিন্তু ধর্নায় বসেছেন সেই নাবালিক। যে দাবি তিনি তুলেছেন সেই দাবি কিন্তু একেবারেই ভিন্ন। এর আগে আপনারা দেখেছেন ধূপগুড়িতে একাধিক এবং বিভিন্ন জায়গায় কিন্তু বিয়ের দাবি নিয়ে ধর্নায় বসে, কিন্তু এবার বিয়ের দাবি নয়, সেই প্রেমিককে কিন্তু তার প্রেমিকের সঙ্গিনী হিসেবে সারা জীবন রাখতে চায় এবং বয়স হলে তারা বিয়ের আবদ্ধ হবেন, এমনটাই কিন্তু দাবি। আর সেই দাবি নিয়ে কিন্তু ধর্নায় বসেছেন প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে সেই বাড়ির সামনে এসেছেন। কিন্তু যেমনটা জানা যাচ্ছে সেই বাড়িতে কিন্তু ছেলের বাড়ির কেউই কিন্তু নেই, তালাবন্ধ অবস্থায় রয়েছে সেই ঘর, সেই বাড়ি। এবং সেই ঘটনাস্থলে উপস্থিত রয়েছে পঞ্চায়েত থেকে শুরু করে গ্রামবাসীরা। তাদের মনে কিন্তু একাধিক প্রশ্ন, কিভাবে সমস্যা হয়েছে এবং সমাধান কি আদৌ সম্ভব তা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। এবং যে নাবালিকা ধর্নায় বসেছেন তার কিন্তু দাবি একটাই যে বিয়ে নয়, যেহেতু তারা নাবালক নাবালিকা, তার প্রেমিক কিন্তু সেই প্রেমের বাধা হয়ে দাঁড়াতে চাচ্ছে, এমনটাই অভিযোগ। আমরা ঠিক নাবালিকা যে মেয়েটা রয়েছে, যে বোনটি রয়েছে, তার মুখ থেকে শোনার চেষ্টা করো। বোন, কি কেন এই বাড়িতে কেন আছিস?
ছেলেকে চাই, ছেলেকে চাই,
কেন,
ছেলের সাথে সম্পর্ক আছে, তাই জন্য ছেলেকে চাই।
কিসের সম্পর্ক?
4 বছর থেকে আমার সাড়ে 4-5 বছর করতেছে, তার সাথে সম্পর্ক আছে। আমি তার বাড়ি আসি, খাই দাই থাকি, সে আমাদের বাড়ি যায়, খাওয়া দাওয়া করে 2-3 দিন থাকে। এখন সে ছেড়ে দিচ্ছে, সবাই জানে, হাজার হাজার লোক, লাখে লাখে লোক জানে। এখন সে আমাকে যদি ছেড়ে দেয়, আমার জীবনটা কি হয়ে যাবে? তাই আমি
বলছিলাম, কতদিন থেকে সম্পর্ক আপনাদের?
5 বছর করতেছে,
মানে এর আগেও কি যাতায়াত হয়েছে তোমাদের দুই বাড়ির মধ্যে?
মানে যখন থেকে চালু হয়েছে তখন থেকে মানে ও আমাদের বাড়ি যায়, আমি ওদের বাড়ি আসি।
এখন তো তোমার বয়স হয়নি বা তোমাদের দুজনেরই বয়স হয়নি, তো
তাতে 20 হয়ে গেছে না।
এখন তো তোমরা নাবালক নাবালিকা, বিয়ে তো করতে পারবে না।
তা আমি বিয়ে করতে চাচ্ছি না, সমাধান করতে চাই। আমি ছেলেকে চাই, ছেলে আমার সাথে থাকবে, আমার যখন বয়স হবে তখন আমি বিয়ে করবো। আমি তো চাচ্ছি না এখনই বিয়ে করবো। আগে বিয়ে করছিল দুবার,
বিয়ে কি হয়েছিল তোমাদের?
আগে দুবারই বিয়ে হয়েছিল, বাড়িতে একবারই হয়েছিল আর একবার মানে হাই রোড।
কোথায় হয়েছিল? বয়স হয়নি, নাবালক নাবালিকা, তোমাদের বিয়ে কে দিয়েছে?
বিয়ে আমার ও নিজে করছে, আমি করতে চাইনি, ও নিজে আমাকে করছে। তখন আমি বলছিলাম, ও বলছিল যে সারা জীবন থাকবো, তার জন্য বিয়ে করছে।
তো কতক্ষণ থেকে এখানে বসে আছো ওদের বাড়ির সামনে?
এখন জানি না, দুপুর থেকে আসছে।
আর তুমি কি গতকালও আসছো এখানে?
আমি গতকাল আসিনি, এখানে আমাদের বাড়ির লোক আসে।
এখন কি সমস্যার কারণে তোমাকে আসতে হলো এভাবে?
ছেলে আমাকে ফোন করে না, কোনো যোগাযোগ করে না। আর আমি ছেলেকে চাই, আর ছেলেকে না পারলে আমি বাড়ি। আমার এটাই দাবি।
থানা পুলিশই কোনো আইনি পদক্ষেপ কি নেবে নাকি?
আমি ওইটাই নেওয়ার জন্য ভাবতেছি, কারণ ছেলেকে আমার চাই। ছেলে ওর বাড়ির লোকই ওকে লুকিয়ে রাখছে। আমি আগে বলছি ছেলেকে কোনো ক্ষতি করবো না, তাও ছেলে বাড়ির লোক লুকিয়ে রাখছে ছেলেকে। আগে মানতো, আগে আমাকে, আমি এখানে আসতাম, তার ছেলে মা আমাকে মেয়ে বলে ডাকতো, মেয়ে বলে সম্মান দিত। এখন ছেলে মা ওইসে হয়ে গেছে। ছেলের দিদি জামাইবাবুও জানে, আমি তাদের সাথে কথা বলি, তারা আমাকে আমাদের বাড়ি যায়, খাওয়া দাওয়া করে থাকে পরে 2-3 দিন
আচ্ছা, ছেলেও কি তোমার বাড়িতে যেত? আচ্ছা আচ্ছা।
ছেলে কি কি করে?
ওখানে থাকে। ছেলে কাজ তার কাজ করে।
আচ্ছা, তাহলে এখন শেষ অবধি কতক্ষণ পর্যন্ত থাকবে এখানে ধর্নায়?
যতক্ষণ না পাবো ছেলেকে।
মানে ধর্নায় বসছো তো?
হুম।
আচ্ছা।